আমি তো বারবার করতেই আছি যে আমার কাছে নাই, থাকলে তোমাকে আমি দেই না।
এত কথা শুনতে চাইতেছে না, এত কথা শুনতে চাইছি, এত কথা শুনতে চাইছি, এত কথা শুনতে চাইছি তোকে। টেকা জোগাড় কর, আমি আসতেছি, না হলে তোর গিরে মেরে সব ছুটা বাড়তে বাই করে দেবো আজকে।
এ আল্লাহ, সামান্য এই কয়টা ভাতের লাগে এত কষ্ট, এত কাজকর্ম আমি করি, এত টাকা পয়সা আমি দিই, আর কয়দিন অসুখের লেগে কামে যাবে পাই না, আর আমার কপালে চটে সিম বাজা। আর কি করব, স্বামী হইল ঢুকলা, কামাই কাজি করে না, কপালে যা আছে তাই খাওয়া লাগবে, আর কি করব, কবি খাই।
কে রে কাজলে, তোকে আমি খুঁজে আসলাম পিছনে বাগান বাগান দিয়ে, তুই হেনে আরামে আসে মনে সুখে ভাত খাবে বইছিস। তোকে কয়া গেছি যে আমার টেকা লাগবি, তোর কি মনে নাই? হ্যাঁ,
তুমি কি আমাকে ভাত কটাও শান্তি মতো খাইবে দিবে না?
কথা কইস রে কে? ভাত কটা শান্তি মতো কি টেকা লিয়া দে, ওট
তুমি তো একটা ভালো মানুষ, তুমিও তো কাজকর্ম করবে পারো নাকি?
ওট টেকা লিয়া, ওট ওট ওট। তোকে আমি কয়া গেছি আমার টেকা লাগবি, তুই হেনে আরামসে বসে রয়েছিস। টেকাগুলি নিলে তুই মোরে একটু আগেও যাবে পারিস, আমার এত দূর আশা লাগলে। দে টেকা দে।
মাত্র 2 দিন আমার শরীরটা খারাপ, আমি কাজে যেতে পাই না, কিন্তু তুমি তো একটা সুস্থ মানুষ, তুমিও তো একটা কাজকর্ম করবে পারো। তুমি কেমন বেটা চল বলো তো?
এ কাজ করবো কি, এই যে তোকে বাজার ঘাট করে এনে দেই, ইটা লাগবি সেটা লাগবি, এই যে দৌড় পাড়া লাগে, এগুলি করবি কিটা? এগুলি তো আমিই করি নাকি তুই করিস? এই চারটে হলে কি করে 2-4 টাকা ইনকাম করে তুমি একবার খুব বাহাদুরি। দে টাকা দে।
দেখো, অসুখের লাগে আমি কাজে যাইতে পারিনি, তোমাকে আমি টাকা কোন থেকে দেবো?
এই দানবের মতন শরীর, আর তুই অসুখের লেগেন কাজে যাবে পারিস নি, ফাজলিমি কথাবার্তা কইস নাকি? এ
মানুষের কি অসুখ হইতে পারে না?
তোর কি অসুখ হয়েছে নাকি? তোর অসুখের কোনো চিহ্নই নেই তোর গায়ে।
আমি জ্বরে আজ 2 দিন ধরে উঠতে পারি না, তুমি তো বাড়ি থাকোই না।
তোর অত কথা আমি শুনবই লয়। টেকা দে, টেকা দিব নাকি তাই কয় এখন খারার পর। আমার লোকজন বসে রয়েছে, তাড়াতাড়ি টেকা দে।
আমার কাছে টাকা নাই,
টেকা নাই মানে? এ টেকা নাই মানে, টেকা নাই মানে কি? টেকা নাই মানে কি? দে টেকা দে, টেকা বাই কর।
নাই আমার কাছে।
তোর টেমরে সব সময় টেকা থাকে, তুই আমাকে যে টেকা দিস তার মধ্যে তো তোর টেমরে টেকা থাকে, এটা আমি জানি। সিটারি করার কোনো টাইম নাই, টেকা বাই কর।
আমি কামাই করলে আমার কাছে থাকে, আমি কি কাজে গেছি যে আমার কাছে টাকা থাকে?
এ মিথ্যে কথা করছিস কে? এ ফাজলামি কথাবার্তা। টেকা দিব নাকি তাই কয় এক কথা।
আমি তো কইলামই আমার কাছে নাই, থাকলে তোমার আমি দেই না।
অত কোনো কথাই আমি শুনবে চাচ্ছি না, তুই টেকা দিব কিনা এখন খারার পর?
আচ্ছা, দিন আন্তর এক মুঠ ভাত খাবে লছিলাম, তুমি খাবে দাও নাই।
তোকে এত কথা শুনবে চাইছি রে,
আমি তো বারবার করতেই আছি যে আমার কাছে নাই, থাকলে তোমাকে আমি দেই না।
এত কথা শুনবে চাইছি না, এত কথা শুনবে চাইছি, এত কথা শুনবে চাইছি, এত কথা শুনবে চাইছি তোকে। টেকা জোগাড় কর, আমি আসতেছি, না হলে তোর গিরে মেরে সব ছুটা বাড়তে বাই করে দেবো আজকে।
হায় রে অশান্তি রে, দুই দিন জ্বরের লেগে কামে যাবার পারিনি, তার লেগে ভাত কটাও শান্তি মতো খাইবার পারলাম না। আল্লাহ এত মানুষের মরণ দেয়, আমাকে আল্লাহ মরণ দেয় না কে? আমি মরে গেলি তো আর এত কষ্ট হইতো না, সব দুঃখ আমার নিভে যাইতো। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন পিঞ্জিরার শোনে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোনে তোমার পিরিতি, কেন পিঞ্জিরার শোনে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোনে তোমার পিরিতি। আসা যাওয়া দিবারাতি ঘরার বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরার বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। বন্ধুর ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতেছে মলিন। ওরে বন্ধুর ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতেছে মলিন। পিঞ্জিরা সারিয়া ময়না যাইবে উড়ে, পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে উড়ে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
ওরে আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি সাইরা গেলে সাদের পিঞ্জিরা খালি। বাউল আব্দুল করিম বলে তোমারে বলি, তুমি সাইরা গেলে সাদের পিঞ্জিরা খালি। কে শুনাইবে মধুর বলি বলো আমারে, কে শুনাইবে মধুর বলি বলো আমারে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।